সো হ্যালো ফ্রেন্ড, তোমরা অনেকেই জানো যে আমি পল্লীগ্রাম টিভিতে ভিডিও করতাম। তো পল্লীগ্রাম টিভিতে ভিডিও করতাম, তারপরে আমাকে বাদ দিয়ে দিয়েছে বা আমি বাদ হয়ে গেছি, যেটাই হোক একটা হয়েছে। তো বিস্তারিত অনেক পরের ভিডিওতে বলবো। আজকে কি বলবো? আজকে বলবো যে আমাকে যারা তোমরা কমেন্ট করেছো, তোমাদের কমেন্টের সমস্ত কমেন্টের প্রশ্নের উত্তর দেব। আর প্রথমে বলে রাখি যে কে কে পার্মানেন্ট নিযুক্ত হয়েছে এইটা তোমাদের যদি জানতে ইচ্ছা হয় তাহলে কমেন্ট করো, কে কে পার্মানেন্ট জয়েন হয়েছে সেটা আমি পরে বলে দেবো। তোমাদের যদি জানতে ইচ্ছা হয় কমেন্ট করো কে কে পার্মানেন্ট কয়জন জয়েন হয়েছে, তাদের বেতন কত হলো সেটাও বলে দেবো কিন্তু আমি। তাহলে তুমি মানে কমেন্ট করো। আর এখন বলবো, একজন কমেন্ট করেছেন, ভাই তোমাকে কত টাকা দিল? ভাই আমাকে কত টাকা দিল এই বিষয়ে একটা ভিডিও আমি করেছি, তুমি যদি দেখে না থাকো তাহলে চ্যানেলের ভিতরে গিয়ে দেখে থাকো। আমাকে পল্লীগ্রাম টিভি থেকে কত বেতন দিত বলে একটা ভিডিও পোস্ট করে দিয়েছি। তারপরে ওই একই ভাই, একটা নাম আছে, তো সেই ভাই বলেছে তোমাকে কত টাকা দিল, বললাম কত টাকা দিয়েছে সেটা ভিডিও করে দিয়েছি। তুমি কটা ভিডিও করেছো? আমি টোটাল কটা ভিডিও করেছি ওই বেতনের ভিডিওটাতে বলে দিয়েছি, 7টা থেকে 8টা হবে, টোটাল 10টা হতে পারে, মানে খুঁটিয়ে খাটিয়ে নিলে। আর তারপরে আছে, তুমি কি টেম্পোরারি ভিডিও করছিলে ওদের সঙ্গে? হ্যাঁ, আমি টেম্পোরারি, আমি নিজে থেকে জানছিলাম না যে আমি টেম্পোরারি, আমি ভিডিও করছিলাম, আমি ভাবছিলাম আমাকে পার্মানেন্টলি নেবে, বাট নেইনি, সেটা আমার দুর্ভাগ্য। তারপর আরেক ভাই কমেন্ট করেছেন, ভাই hi, my name is Suman, please আমাকে একটু বলবা তোমার পল্লীগ্রাম টিভি না থাকার ব্যাপারটা, পল্লীগ্রাম টিভিতে আমি থাকলাম না, তার কারণটা জানতে চেয়েছেন। তো এই কারণটাও জানতে চাইলে পরের মানে কমেন্টে লিখে দাও একটু, তাহলে পরের একটা ভিডিও নিয়ে আসবো, অনেক বড় হবে সেটা, অনেক কারণ আছে ভাই। তারপরে কমেন্ট করেছে সূর্য অফিসিয়াল প্র্যাঙ্ক, তো ভাই হার মেনো না আব্দুল ভাই, তুমি যে নিয়ে ইউটিউব চ্যানেল খুলে ভিডিও করছো এটাই অনেক, তুমি একদিন অনেক বড় হবে, তুমি তোমার চ্যানেলে ওর চাইতে বেশি টাকা ইনকাম করবে, তুমি তোমার নিজের চ্যানেল চালিয়ে যাও, এরকম কিছু একটা বলেছেন ভাই। তো thank you ভাইজান, সূর্য অফিসিয়াল প্র্যাঙ্ক ভাইজান, তো এরকম কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। তারপরে একজন কমেন্ট করেছে, তুমি একটা ভিডিও বানিয়ে কি কি হয়েছে সবটি খুলে বলো। হ্যাঁ, সবটি খুলে বলবো কি কি হয়েছে, সেটা জানতে চাইলে কমেন্ট করো। তারপরে এক ভাই কমেন্ট করেছেন যে ইটস রিক, রিক ভাই কমেন্ট করেছে আনসাবস্ক্রাইব করে দাও, আমাকে না, রহমান অফিসিয়ালকে না, পল্লীগ্রাম টিভিকে কি হবে, ওদের তো এখন অনেক ভাব হয়ে গেছে। না ভাইজান, পল্লীগ্রাম টিভির ভাব হয়নি, আমি যেটুকু বুঝলাম ওদের কোনো ভাব নেই, অহংকার নেই। আমি যদি কোনো অহংকার দেখাই তাহলে ওরা দেখতে পারে না, সহ্য করতে পারে না। পল্লীগ্রাম টিভির প্রত্যেকটা মেম্বার, প্রত্যেকটা যারা মালিক, ডিরেক্টর, সবাই একদম মানে অমায়িক মানুষ, অমায়িক। তার মধ্যে দুজন একজন কিছু তো গন্ডগোল হতেই পারে, তো কে কে গন্ডগোল করে যদি জানতে চাও তাহলে একটু কমেন্ট করে দিও, ওকে? তারপরে একজন ভাই কমেন্ট করেছেন, বলছে লিটল নাসির ভাই তোমার বয়স কত? এই আমার বয়স কত কত মনে হচ্ছে কমেন্ট করো, প্লিজ কমেন্ট করো কত মনে হচ্ছে আমার বয়স। আমাকে দেখে দাও তো ক্যামেরাম্যান, পুরোটা আমাকে দেখিয়ে দাও আমার কত বয়স মনে হচ্ছে, একটু দেখো কত বয়স মনে হচ্ছে বলো, কমেন্ট করো। আর তারপরে ভাই কমেন্ট করেছে, বোকা ছেলে কান্না করে না, কারো ভরসায় না থেকে নিজে কিছু করো। আরে ভাই সব কিছু এখানে শেষ নয়, হয়তো এর চাইতে ভালো জায়গা তোমার জন্য অপেক্ষা করছে, কান্না নয় পরিশ্রম করো। Thanks ভাই। তারপরে এক ভাই কমেন্ট করেছে কেঁদো না কেঁদো না, thank you ভাই, কাঁদিনি। তো ভাইজান আজকের এই তোমাদের প্রশ্ন উত্তর পর্বটা অনেক প্রশ্ন দিয়েছো, তাই অনেক বড় ভিডিও হয়ে গেছে, তাই দুটো পার্ট করেছি। আজকের ভিডিওটা ফার্স্ট পার্ট, পরের ভিডিও আসবে সেটা সেকেন্ড পার্ট। তো দেখতে থাকো, পার্ট 2 এও ধামাকা প্রশ্ন উত্তর আসবে। তো আজ পার্ট 2 এর জন্য অপেক্ষা করো। যার যার কমেন্টের প্রশ্ন কমেন্টের উত্তর পাওনি তারা আবার কমেন্ট করো, পরবর্তী ভিডিওতে অবশ্যই কমেন্টের উত্তর দিয়ে দেবো। বাই।